হাটের সেরা বললে বলা যায়। চলে আসলাম এই দুটার কাছে, কেন হাট সেরা কালেকশন বলে বলা যায়। এদিকে সবগুলো গেলে জার্সি ফ্রিজিয়ান এগুলা, ঠিক আছে দর্শক। আর এগুলো হচ্ছে একেবারে হাট সেরা কালেকশন, হাট সেরা ও যাতে মানে সেরা। হয়নি না দাঁত হয়নি কি বলছেন বুঝতে পারিনি। এখানে একটা স্মার্ট বললে বলা যায়, একেবারে সুন্দর গঠন। যেন আমার কথা কিনতে যেন ঠকেন না ভাই, আপনার দেখে শুনে কিনতে হবে। কিনতে ঠকলে পরে এই রিস্ক আমি হেলাল নিতে পারবো না, কোনো ভাই এর দায়িত্ব নেবেন আপনাদের। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সে আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটি অনুরোধের ভিডিও বললে বলতে পারেন। তো আবার সে দামরি গরুর দাম জানবো। তো আজকে আর কোনো ইন্ট্রো মারবো না, ডাইরেক্ট দাম জানবো, সরাসরি দামের কাছে চলে যাবো। কত দাম রাখছে, কত কাস্টমার বলছে একটা আইডিয়া নেই, যেহেতু এই আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটি মাঝে মধ্যে করা হয়। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা দাম চাচ্ছে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা। ওজন কেমন হতে পারে মনে হয়?
এখন ওজন মনে করে লাভ কতগুলো হতে পারে আমাকে টার্গেট নেই ভাই।
না, তার আইডিয়া চাচ্ছি যে কেমন, টার্গেট কেমন আছে, কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়?
পনেরো দশ পনেরো।
বুঝতে পারছি দর্শক, এক লক্ষ তিরিশ দাম রাখছে, এক লক্ষ দশ পনেরো কাস্টমার দাম, যার যেরকম পর্তা দাম দিচ্ছে। হাটের ব্যাপার আমি বলছি, এক একজন একক দাম দিবে, এককভাবে কথা বলবে, দাম করতে পারবেন, দামের সুযোগ থাকবে ইনশাল্লাহ। ভাই দাম কেমন রাখছেন ভাই এটার?
একশো পাঁচ ভাই।
এক লক্ষ পাঁচ হাজার। এটার
কত? একশো পাঁচ লাখ।
বসি ব্যান্ডেল, হ্যাঁ বসি ব্যান্ডেল মানে কি আমি একটু বুঝে বলবেন, বুঝে নি আমি। আশি হাজার। ধরুন এক লক্ষ পাঁচ হাজার দাম ভাই যাচ্ছে, আর আমার চাচা বলছে বসি ব্যান্ডেল, আমি তো বুঝলাম না, বুঝে নিলাম। আশি হাজার দাম বললো চাচায়, তো পড়তে হলে দিবে, না হলে তো দিতে পারবে না। এটা হচ্ছে মূল উদ্দেশ্য। যেখানে একটা মার্শাল্লাহ আছে, এইটার দাম কেমন চাচ্ছেন বাবজান?
সাওয়া বিশ,
কাস্টমারে কেমন দিচ্ছে?
নব্বই পঁচানব্বই একশো ভাঙবা কয়,
টার্গেট কেমন আছে বাবজান?
একশো না পার হলে বেসমো।
বুঝতে পারছি দর্শক, একটু এক লক্ষ পার হলে বিক্রি হবে মার্শাল্লাহ। মাংস সাড়ে তিন মনের মতন ওটা হলে হতে পারে ইনশাল্লাহ। এগুলো প্রত্যেকটা শাহিওয়াল, প্রত্যেকটা শাহিওয়াল গাভী বললে বলা যায়। এটা একটু দাম জানিয়ে আসি, এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ ওই ভাই এটা গরু হবে না।
হ্যাঁ বুঝতে পারছি, আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক। ভাই বলছে ভাই একটু অন্যদিকে যাও, গরুটার সাইজ হয়নি না দাঁত হয়নি কি বলছে আমি বুঝতে পারিনি। এখানে একটা স্মার্ট বললে বলা যায়, একেবারে সুন্দর গঠন। বড় ভাই সালাম আলাইকুম, কেমন দাম রাখছেন গরুটার বলতে হবে একটু।
দাম আঠারো ভাই।
এটা তো কখনো কোনোদিন বাচ্চা দেয়নি ভাই, তাই না? দর্শক একেবারে বকনা, বাচ্চা দেয় নাই, দাঁত হয়েছে তো। ওরে বাবা দর্শক, এটা খাসির মাংসের মতন মাংস হবে, এই এতটা মাংস লাগে খাসি, মানে গরুর মাংস, মানে বকনা বাচ্চা দেয় নাই। তো তারপরে কেমন দাম চাচ্ছেন একটু বলবেন টার্গেট?
একশো আঠারো। কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাইয়া? যার যেরকম পর্তা দিচ্ছে। আপনারা তো কেনা বেচা করেন, টার্গেট কেমন মনে আছে, কত টাকার মধ্যে টার্গেট নিছেন?
দশের নিচে না।
দশের নিচে হবে না
কতটি ভিউ দাম ভাই?
দর্শক, দশের নিচে হবে না ভাই, দেখবেন, পছন্দ করে কিনবেন।
দাদা।
তো দর্শক, আমরা আরও কিছু গরুর দাম তো জানতেছি, যেহেতু বলছি অনেক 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 আমদানি আছে। বড় ভাই, এগুলো কি এগুলো ক্রস নাকি ভাইয়া? এটা হচ্ছে শাহিওয়াল।
এটা মাংস করবো ভাই, মাংস
হ্যাঁ, দাম একটু কথা বলেন ভাই, কথা বলতেছে একটা ভাই, দাম দর করতেছে তিনটার, একটু দেখা একটু।
ভাই।
বড় ভাই, এইটার দাম কেমন চাচ্ছেন?
দাম সব পাঁচ হাজার ভাই, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাজার। এটা একটা ওজনের টার্গেট দেন তো, কেমন ওজন আছে মনে হয়?
ওজন ওজন সাড়ে তিন মন ভাই, কষাই মাপ সাড়ে তিন মন, আমার মাপ দশ কম চার মন।
সাড়ে তিন মণ হয়ে যাবে। ওই যে ওই বুঝতে পারছি, ওই ভাই কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
ওই ভাই পঁচানব্বই কাটা দাম দিচ্ছে।
পঁচানব্বই কাটে, মানে পঁচানব্বই ভাঙ্গে বলছে, বুঝতে পারছি।
হ্যাঁ,
তো সিরিয়ালের দুই নম্বরটা, এটা কেমন দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি একদম এক লাখ ভাই,
একদম এক লাখ। বেচা বিক্রির দাম একটু বলেন ভাই।
বিরানব্বই চুরানব্বই হলে দেওয়া যাবে ভাই।
দর্শক, বিরানব্বই চুরানব্বই হলে দেওয়া যাবে, এক লক্ষ দাম চাইছে ভাই। ওজন ওইরকম তিন মণ প্লাস হয়ে যাবে, তিন মণ একটু হলেও প্লাস হবে। তো এখানে একটা শাহিওয়াল আছে, একই ভাইয়ের শাহিওয়াল। এই শাহিওয়ালটার দাম একটু জানবো ভাই, যেহেতু একটা গরু নিয়ে ব্যস্ত আছে, তারপরে ভাই থেকে শাহিওয়ালটার দাম কেমন একটু শুনে আসি। দর্শক, ভাই যেহেতু কথা বলতেছে যেখানে, তো তার আগে যে সুটাম দেহের তো দাম দেন, তো ভাইটার দাম জানবো নাকি? এখানে একটা সুটাম দেহের আছে বললে বলা যায়। ভাই সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এইটার একটু জানাবেন আমাকে? এক লক্ষ দশ হাজার। কাস্টমারকে দাম তো দিচ্ছে,
একশো দু হাজার কম,
যার যেরকম পর্তা দিচ্ছে, বুঝতে পারছি। তারপরে তো মহাজন কেনা বেচা করে না, কেমন টাকা টার্গেট আছে মনে হয় বিক্রি করা যাবে এটা? পাঁচ হাজার। দর্শক, লিগাল কথা ভাই বলছে যে একশো পাঁচের নিচে কেনা বেচা হবে না, এক লক্ষ পাঁচ দিয়ে কেনা বেচা হবে। ওজন কি সাড়ে তিন মন?
দশের কম আছে চার মন।
দর্শক, দশের কম চার মন। আমি সাড়ে তিন মন আইডিয়া করছিলাম, তো ভাই বলছে দশের কম চার মন ওজন আছে ভাই। আপনারা ভালো করে দেখে শুনে নেবেন, যেন আমার কথা কিনতে যেন ঠকেন না ভাই, আপনার দেখে শুনে কিনতে হবে। কিনতে ঠকলে পরে এই রিস্ক আমি হেলাল নিতে পারবো না, কোনো ভাই এর দায়িত্ব নেবেন আপনাদের। আমি আবারও বলতেছি, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি অন্যগুলো, যেখানে একটা মার্শাল্লাহ রয়েছে দাম দর। এখন অনেক আমদানি, কোন কয়টার দাম জানো, দাম জানা যাচ্ছে একটু শেষ নেই, এগুলো ছোটো বড় অনেক আছে। তা আসতেছি সিরিয়াল মতন কথাবার্তা তারা বলতে আসলে কথা বললে রাগ করে, মানে আমাদেরকে তো ইউটিউবার বলে গণ্য করে না এরা, কিন্তু রাগ করে তো দাম দর জানা যাচ্ছে না, এটা হচ্ছে মেন বিষয়। এগুলো অনেকটা সুটাম ঢের বললে বলা যায় অধিকারী। ভাই এইটার দাম কেমন রাখছেন? হ্যাঁ, কেমন দাম রাখছেন?
কত কত দাম চাচ্ছেন এইটা?
এটা তো চাচ্ছি ভাই পনেরো,
একশো পনেরো দাম চাচ্ছেন। কাস্টমারে কত দিচ্ছে ভাইয়া?
কাস্টমারে একশো দিচ্ছে,
এক লক্ষ দিচ্ছে। টার্গেট কেমন আছে আপনাদের?
ও পাঁচ সাত হলে বেচবো।
পাঁচ সাত। দর্শক এক লক্ষ পাঁচ সাতের একটা টার্গেট নিয়ে আছে ভাইরা। জানি না কত হবে হাটের ব্যাপার, একজনে কথা বলতেছে, দাম করতেছে। তো আপনি এইভাবে দাম দর সাপেক্ষে কিনতে পারবেন। এখানে একেবারে সুবিশাল, একেবারে হাটের সেরা বললে বলা যায়। চলে আসলাম এই দুটার কাছে, কেন হাট সেরা কালেকশন বলে বলা যায়। এদিকে সবগুলো গেলে জার্সি ফ্রিজিয়ান এগুলা, ঠিক আছে দর্শক। আর এগুলো হচ্ছে একেবারে হাট সেরা কালেকশন, হাট সেরা ও যাতে মানে সেরা। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
দুই দুইটা আপনাদের?
হ্যাঁ ভাই, তিনটাই।
মাস তিনটা? ওরে বাবারে, এইটার দাম একটু জানি ভাই, কেমন দাম রাখছেন, তারপর জানবো আমি।
এ এটা এরা দাম চাচ্ছে একশো ষাট ভাই,
হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার। এটা ওজন কেমন হতে পারে বড় ভাই?
ওজন সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মন। কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে?
এই পঁয়ত্রিশ চল্লিশ।
যার যেরকম পড়তা।
হয় ভাই, বাঘ চল্লিশ হলে দিয়ে দেবো।
টার্গেট কেমন আছে? চল্লিশ। দর্শক টার্গেট চল্লিশ হাজার ভাই হলে দিয়ে দিবে, এক লক্ষ চল্লিশ হাজার। এই যে মাঝখানে একটা শাহিওয়াল আছে, লাল টকটকা কালার, ভাই এইটার দাম কত চাচ্ছেন?
এর সাথে কথা বলো,
ওটার দাম পঁয়তাল্লিশ
একশো পঁয়তাল্লিশ হাজার। এটা চার মন ওজন হবে ভাই, তাই না?
বেশি হবে ভাই।
চার মন বেশি হবে, সাড়ে চার মন। এটাও এটা কাস্টমারে কত দাম বলছে ভাইয়া?
এটা তিরিশ ভাঙবা বলে, পঁচিশ কয়,
তিরিশ, যার যেরকম পড়তা বলছে। হ্যাঁ, তো আপনারা তো কেনা বেচা করেন, টার্গেটটা কেমন কি মনে হয় আছে বেচা বিক্রি?
তিরিশ হলে বেশি দেবো।
তিরিশ, মাশাআল্লাহ।
কোনটা কোনটা নালটা?
দর্শক দেখাচ্ছে, দাঁড়ান ভাই দেখা একটু, এখানে দুই দুইটা আছে মাশাআল্লাহ। বাবজান এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন বাবজান? পঁচিশ তিরিশ। এক লক্ষ পঁচিশ তিরিশ। কাস্টমারে কেমন কি বলছে? পনেরো ষোলো। পনেরো ষোলো। ধরুন এক লক্ষ পঁচিশ তিরিশ পার পিসে দাম রাখছে, এক লক্ষ পনেরো ষোলো কাস্টমারের দাম বলতেছে। দেখা যাচ্ছে দর্শক মাথা নষ্ট আমদানি কালেকশন থেকে ভাইয়ের এগুলা দাম জানালাম, যেহেতু এ ভাইয়ের এগুলা খুবই ভালো, একবার হাট সেরা এগুলা, এই দুটোই হাট সেরা, দামড়ির মধ্যে বিখ্যাত দামড়ি বললে বলা যায় হাটের মধ্যে। আমি বলছি এখানে এই সাইডে অনেক আমদানি কালেকশন আছে, যেহেতু অনেক ভাই মন্তব্য করতেছেন হেলাল ভাই একটু এই গরুগুলোর দাম জানাবেন, যেগুলা একেবারে সারান বাচ্চা কাচ্চা দেয় নাই, এই গরুগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত থেকে কেনা বেচা একটা আইডিয়া নেবেন। তো ভিডিওটা আট মিনিট পার হয়ে গেল, আর বেশি বাড়ালাম না। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো সাথে ভালো সুন্দর অন্য আরেক রকম আরও একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।